আপনার সামনে এক এমন সন্তান জন্ম নিল যার তিনটি চোখ, চারটি হাত, সমস্ত রাজ্য হতবাক। জ্যোতিষীরা বলে দিলেন, এই শিশুর মৃত্যু সেই মানুষটির হাতে হবে যার কোলে উঠেই তার অদ্ভুত রূপ মিলিয়ে যাবে। আর সেই মানুষটি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু কেন কেন কৃষ্ণ নিজ হাতে শিশুপালের তিন চোখ আর চার হাত কেড়ে নিলেন? আর কেনই বা জন্ম দিলেন এমন একটি আত্মার যাকে শেষ পর্যন্ত নিজের চক্রে হত্যা করতে হবে? আজ আমরা জানবো এক অপূর্ব অলৌকিক কাহিনী, এমন এক পাপী যে কৃষ্ণকে শত অপমান করেও শেষ তার চরণেই মুক্তি পেল। শুনুন শিশুপালের জন্ম, ঈর্ষা, অভিশাপ, বিদ্বেষ আর শেষ পরিণতির সেই হৃদয় বিদারক কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী শেষে আপনি হয়তো আপনার চোখে জল আটকে রাখতে পারবেন না। প্রাচীনকালে চেদি রাজ্যে এক পরাক্রান্ত রাজা রাজত্ব করতেন। তার নাম ছিল দামোদ ঘোষ। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী ও ধার্মিক রাজা। তার রানী ছিলেন শ্রীকৃষ্ণের পিতামহ ভীষ্মকের কন্যা। এই কারণে তারা ছিলেন কৃষ্ণের আত্মীয়। বহুদিন সন্তানহীন থাকার পরে রানী এক পুত্র সন্তানের জন্ম দিলেন, কিন্তু সেই সন্তান ছিল অস্বাভাবিক। শিশুটির তিনটি চোখ ও চারটি হাত ছিল। এক চোখ তার কপালের মাঝে, বাকি দুটি স্বাভাবিক স্থানে, আর দুই অতিরিক্ত হাত ছিল কাঁধের নিচে। জন্মের পর শিশুটিকে দেখে রানীর ভীষণ ও বিচলিত হয়ে পড়েন। রাজা দামোদ ঘোষ জ্যোতিষী, ঋষি, মুনি ও রাজপুরোহিতদের ডাকলেন এবং তারা বললেন, এই শিশুটি অতি প্রতিভাবান ও অতি শক্তিধর হবে, কিন্তু এক ভয়ানক জ্যোতিষী বাণী রয়েছে, যখন কেউ তাকে কোলে তুলে নেবে তখন যদি তার এই তিন চোখ ও চার হাত হঠাৎ অদৃশ্য হয়ে যায়, তবে বুঝতে হবে সেই ব্যক্তির হাতে তার মৃত্যু লেখা আছে। এই ভবিষ্যৎবাণী শুনে রানী অত্যন্ত ভীত হয়ে উঠলেন। রাজপরিবার তখন থেকে এই শিশুকে নিয়ে সতর্ক অবলম্বন করতে লাগলো, কেউ যেন তাকে কোলে না তোলে তেমনই নির্দেশ দেওয়া হয়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব শিশুপালের জীবনে। শ্রীকৃষ্ণ তখন দ্বারকাপুরী প্রতিষ্ঠা করছেন। তিনি বিভিন্ন আত্মীয়দের ঘরে যেতেন কুশলাদি বিনিময় করতে। একদিন তিনি চেদি রাজ্যে এলেন শিশুপালের মা বাবার সঙ্গে দেখা করতে। সেই সময় শিশুপাল ছিলেন অতি অল্প বয়সের। কৃষ্ণ শিশুটিকে দেখতে এলেন এবং মাতৃস্নেহে তার কোলে থেকে শিশুটিকে তুলে নিলেন। ঠিক সেই মুহূর্তেই অলৌকিক ঘটনা ঘটল। শিশুপালের অতিরিক্ত দুই হাত ও কপালে তৃতীয় চোখ হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সে হয়ে উঠল এক সাধারণ শিশুর মতো। এই ঘটনা দেখে রানী চমকে উঠলেন। তিনি কাঁদতে কাঁদতে কৃষ্ণের পায়ে পড়ে বললেন, হে কৃষ্ণ, তুমি তো আমার আত্মীয়, আমার সন্তানের রূপ তোমার হাতে স্বাভাবিক হলো, কিন্তু পুরোহিতরা বলেছে যার কোলে এই রূপ অদৃশ্য হবে, তার হাতেই শিশুপালের মৃত্যু হবে। তুমি কি তাকে হত্যা করবে? শ্রীকৃষ্ণ স্নেহভরে বললেন, হ্যাঁ মা, ভবিষ্যতেও এমন দিন আসবে যখন এই শিশুটি অধর্মের পথে যাবে আর আমার প্রতি বিদ্বেষ পোষণ করবে, তখন আমি তাকে মুক্তি দেব, কারণ সে আমার এক অতি প্রাচীন শত্রুর পূর্ণজন্ম। শিশুপালের পূর্বজন্মের গূঢ় রহস্য। এই শিশুপাল, যার নাম পরে হয় শিশুপাল, তিনি ছিলেন জয় এবং বিজয় নামক বৈকুণ্ঠের দ্বার রক্ষকদের পূর্ণজন্ম। পুরাণ কথা অনুসারে জয় বিজয় একবার ঋষিদের অভিশাপে দৈত্যরূপে জন্মগ্রহণ করেন। হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ, পরে রাবণ, কুম্ভকর্ণ এবং শেষে শিশুপাল ও দন্তবক্র। এই তিনটি জন্মেই তারা ভগবানের হাতে নিহত হন, নৃসিংহ, রাম এবং কৃষ্ণ অবতারে। শিশুপাল সেই আত্মা যে স্বর্গ থেকে পতিত হয়েছিল কিন্তু মুক্তির প্রতীক্ষায় ছিল। ভগবান তার জন্মের সময় থেকেই জানতেন শিশুপালের চরিত্র দানবীয় হবে আর অধর্মের পথে সে যাবে। শিশুপালের ঈর্ষা ও কৃষ্ণদ্বেষ। শিশুপাল রাজপুত্র হিসেবে শিক্ষিত ও বুদ্ধিমান ছিলেন, কিন্তু তার হৃদয়ে ছিল অহংকার ও হিংসা। বিশেষ করে কৃষ্ণের প্রতি ছিল তার এক গভীর ঈর্ষা। কারণ দ্রৌপদীর স্বয়ম্বর সভায় কৃষ্ণ যখন দ্রৌপদীর ইচ্ছায় তাকে বরণ করে নিয়ে গেলেন, তখন শিশুপাল অপমানিত হয়। সেই দিন থেকেই কৃষ্ণের প্রতি তার ঘৃণা বেড়ে যায়। যখন রাজসূয় যজ্ঞে যুধিষ্ঠির সিদ্ধান্ত নেন সবার শ্রেষ্ঠ পুরুষ হিসেবে কৃষ্ণকে অতিথি শ্রেষ্ঠ মান্য করবেন, তখন শিশুপাল সবার মাঝে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলে, এই কৃষ্ণ একজন গোপালক, একজন গুহাবাসী, তাকে শ্রেষ্ঠ বলে মানা হবে? এই সভা কি অন্ধ? সে একে একে কৃষ্ণকে শতাধিক অপমানজনক শব্দে বলে। সভায় উপস্থিত সবাই স্তব্ধ। ভীষ্ম, দ্রোণ, ভীম সবাই রাগে ফুঁসতে থাকেন, কিন্তু কৃষ্ণ চুপ থাকেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন শিশুপালের মায়ের অনুরোধে তিনি তার 100টি অপমান সহ্য করবেন। শিশুপালের মৃত্যু ও মুক্তি। কিন্তু যখন শিশুপাল 101তম অপরাধ করে, তখন কৃষ্ণ আর ধৈর্য ধরেন না। তিনি সুদর্শন চক্র ঘোরাতে ঘোরাতে বললেন, শিশুপাল, তুমি পূর্বজন্মে আমার সাথেই ছিলে, এবার সময় এসেছে তোমার মুক্তির। এই বলে তিনি চক্র নিক্ষেপ করেন। চক্র মুহূর্তে শিশুপালের শিরচ্ছেদ করে। শিশুপালের দেহ থেকে এক আলোক রেখা উঠে এসে কৃষ্ণের পদতলে মিশে যায়, যেমনটা হয় মুক্তির সময়। এই দৃশ্য দেখে সভায় সবাই বোঝেন শিশুপাল ছিল দানবীয় আত্মা, যার মুক্তি একমাত্র কৃষ্ণের হাতেই সম্ভব ছিল। তাই কৃষ্ণ তার অতিরিক্ত চোখ ও হাতের জন্ম সময়ে কেড়ে নিয়েছিলেন, যেন সে এই জন্মে এক মানবের রূপে অধর্মের পথে গিয়ে পরিশেষে মুক্তি পেতে পারে। শিশুপালের তিন চোখ ও চার হাত ছিল তার দানবীয় পূর্বজন্মের চিহ্ন, কিন্তু শ্রীকৃষ্ণ সেই অদ্ভুত রূপ জন্মের সময় কেড়ে নিয়ে তাকে মানব জন্মে আনেন, যেন সে নিজের পাপকর্মে ভরে উঠে মুক্তির পথে ধাবিত হতে পারে। এই গল্পে আমাদের শেখায়, ভগবান কখনো কাউকে অকারণের হত্যা করেন না। তিনি সময় ও নিয়তির মাধ্যমে প্রতিটি আত্মাকে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যান। একজন শিশু যার রূপই তার মৃত্যুর কারণ হলো, একজন মা যার বুক কাঁপছিল ভবিষ্যতের কথা জেনে, আর একজন ঈশ্বর যিনি ভালোবাসতেন কিন্তু শেষমেশ হত্যা করলেন মুক্তির জন্য। শিশুপাল জানত না তার প্রতিটি অপমান তাকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে নিচ্ছিল। আজ আমরা যারা ঈর্ষা, অহংকার আর ঘৃণায় অন্ধ হয়ে চলি, তাদের জন্য এই কাহিনী এক আয়না, যেখানে কৃষ্ণ বলেছেন, আমি ধৈর্য রাখি কিন্তু সীমাহীন নয়। আপনার হৃদয় যদি কেঁপে ওঠে এই সত্যিকার কাহিনীতে, যদি চোখের কোণে এক ফোঁটা জল এসে থাকে, তবে ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এই গল্প শুধু শ্রবণযোগ্য নয়, উপলব্ধিযোগ্য। তো দেখা হচ্ছে পরবর্তী আরো একটি নতুন এপিসোডে। সেই এপিসোডটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যে 100টি অপরাধ ক্ষমা করেছিলেন শিশুপালের, সেই 100টি অপরাধ কি? তো দেখতে থাকুন শিশুপালের পর্ব 3। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। শান্তি হোক আপনার হৃদয়ে।